তো গাইস, আজকে আমি করতে যাচ্ছি ৫০০ টাকায় ১৯ item food eating challenge. এটার জন্য প্রচুর রিকোয়েস্ট পেয়েছি। তো প্রথমে চলে আসলাম ফুচকা খাওয়ার জন্য। এখানে এসে আমি নিলাম ১০ টাকা দিয়ে ফুচকা, তাও অনেক রিকোয়েস্ট করে, কারণ এখন ফুচকা ১০ টাকায় পাওয়াই যায় না, কারণ এখন ফুচকার দাম হলো ২০ টাকা। তো রিকোয়েস্ট করে আমার চ্যালেঞ্জটা কমপ্লিট করার জন্য আমি এই ফুচকাটা নিলাম অনলি ১০ টাকা দিয়ে। তো আমার একটা আইটেম কমপ্লিট হলো। এরপর আমি ১০ টাকা দিয়ে নিলাম সেম দোকান থেকেই ঝালমুড়ি। ঝালমুড়িটা দেখতেও যেরকম ইয়ামি অ্যান্ড খেতেও অনেক ইয়ামি ছিল অ্যান্ড পুরো ঝালমুড়িটা আমি খেয়ে নিলাম। এরপরে চলে আসলাম একটি কনফেকশনের দোকানে। এখানে এসে আমি ৪০ টাকা দিয়ে নিলাম আইসক্রিম, একদম ড্রেসের সাথে ম্যাচিং করে ইয়েলো কালারের আইসক্রিম নিলাম। আর এই আইসক্রিমটা খেতে বেশ মজার ছিল। এরপর চলে আসলাম আরেকটা দোকানে। এখানে এসে আমি ১০ টাকা দিয়ে নিলাম সিঙ্গারা, আর সিঙ্গারাটাও বেশ মজারই ছিল। এরপরে আমি নিলাম সেম দোকান থেকে ১০ টাকা দিয়ে পুরি, আর পুরিটা খেতে আমার কাছে একদমই ভালো লাগে নাই, খুবই বাজে ছিল। এরপরে নিলাম ২০ টাকা দিয়ে চিপস। এই চিপসটাও আমার কাছে অনেক ভালো লাগে অ্যান্ড চিপসটা খেয়ে নিলাম। চিপসটা খেয়ে তো আমি পুরাই ইমপ্রেসড। এরপরেও কিনলে এই চিপসটাই কিনবো। কে কে এই চিপস লাভার আছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এরপর আমি ২০ টাকা দিয়ে নিলাম স্টারশিপের ম্যাঙ্গো জুস। এই স্টারশিপের ম্যাঙ্গো জুসটা খেতে অনেক মজার হয়, তো খেয়ে নিলাম, খেতে অনেক মজা ছিল। এরপরে নিলাম ৫ টাকা দিয়ে মাম্মা ওয়েফার। এই ওয়েফারটা কিন্তু আমার অনেক ভালো লাগে, একদম পিঙ্ক কালার অ্যান্ড খেতেও অনেক মজার। এরপর নিলাম আমি ৫ টাকা দিয়ে এরির ললিপপ। এই ললিপপটাও আমার কাছে অনেক মজা লাগে। এরপরে আমি নিলাম ১০ টাকা দিয়ে আমব্রেলা চকলেট। আর এই আমব্রেলা চকলেটটা ওপেন করে সেখান থেকে বের করে নিলাম অনেক কালারের বিনস, আর বিনসগুলো খেয়ে নিলাম এন্ড বিনসগুলো খেতে বেশ মজার ছিল। এরপর নিলাম ৫ টাকা দিয়ে চকলেট। এই চকলেটটা একদম লাভ শেপ এন্ড দেখে তো আমি খুবই ইমপ্রেসড এন্ড খেয়ে নিলাম, খেতেও বেশ মজার। এরপরে আমি ২০ টাকা দিয়ে নিলাম জেমস, আর এখান থেকেও আমি বেছে বেছে ইয়েলো কালারের জেমস খেয়ে নিলাম এন্ড খেতে অনেক মজার। এরপরে নিলাম আমি ১৫ টাকা দিয়ে হানি বান, আর হানি বান তো আমি ম্যাক্সিমাম টাইমেই খাই, এটাও অনেক মজার। এরপর চলে আসলাম একটি রেস্টুরেন্টে। এখানে এসে আমি ৬০ টাকা দিয়ে অর্ডার করলাম ফ্রেঞ্চ ফ্রাই। আর ফ্রেঞ্চ ফ্রাই খেতে আমার অনেক ভালো লাগে। আমি হলাম আলু লাভার, তো আলু লাভারদের কাছে তো ফ্রেঞ্চ ফ্রাই অনেক মজাই লাগবে। তো আমার কাছে অনেক টেস্টি লাগে ফ্রেঞ্চ ফ্রাই, আমি সুযোগ পেলেই ফ্রেঞ্চ ফ্রাই খেয়ে নেই। এরপরে মেনু দেখলাম, মেনু দেখে দেখে পছন্দ হয়ে গেল চাউমিন। আর চাউমিন নিলাম ৮০ টাকা দিয়ে। দেখেন গাইস, ৮০ টাকায় অনেক বেশি পরিমাণে চাউমিন দিচ্ছে। এত চাউমিন আমি আসলে খেতে পারবো কিনা সেটাই ভাবতেছি এন্ড খেতে অনেক টেস্টি ছিল। তো আমি মিনিটের মধ্যে পুরো চাউমিন শেষ করে ফেললাম। এরপরে আমি মেনু দেখলাম, মেনু দেখে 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 কি খাবো আমার বাজেট অনুযায়ী পেয়ে গেলাম ৩০ টাকার ম্যাঙ্গো জুস। আমি এখন অর্ডার দিয়ে বসে আছি এন্ড চলে এসেছে ম্যাঙ্গো জুস। আর ম্যাঙ্গো জুস খেতে আমার অনেক ভালো, আমি কিন্তু ম্যাঙ্গো লাভার, সো ম্যাঙ্গো জুসটা খেয়ে নিলাম। এরপর চলে আসলাম সিপি রেস্টুরেন্টে। এখানে এসে নিলাম ১১০ টাকা দিয়ে চিকেন ফ্রাই।
আমি ৫০০ টাকার চ্যালেঞ্জ করবো আর চিকেন ফ্রাই খাবো না, তা তো হতেই পারে না। তো খুবই টেস্টি ছিল। এরপরে আমি নিলাম আইস লেমন টি, তাও ২০ টাকা দিয়ে, অ্যান্ড খেয়ে নিলাম। খেতেও অনেক টেস্টি ছিল অ্যান্ড আইস লেমন টিটা খেয়ে আমার মনটাই ঠান্ডা হয়ে গেল। এরপরে আমি ২০ টাকা দিয়ে নিলাম আরসি, অ্যান্ড আরসিটা খেতেও অনেক টেস্টি। সো গাইস, এই ছিল আজকের আমার ৫০০ টাকায় ১৯টা আইটেম Food Eating Challenge. তো অবশ্যই কমেন্ট করবেন আমার কয় টাকা খরচ হলো, এরপর কি চ্যালেঞ্জ দেখতে চান সেটাও কমেন্ট করে জানাবেন। And subscribe me. Bye bye.